নৈহাটির গৌরীপুরে আগাছার জঙ্গল থেকে উদ্ধার দশটি তাজা বোমা।
খালি কর, খালি কর, খালি কর।
নৈহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বন্ধ গৌরীপুর জুটমিলের সামনে পরিত্যক্ত আগাছার জঙ্গল থেকে মঙ্গলবার বেলায় পুলিশ দশটি তাজা বোমা উদ্ধার করেছে। বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় মানুষজন। নৈহাটির সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রঞ্জন কর্মকারের অভিযোগ, দু হাজার উনিশ সালে বিজেপি জেতার পর নৈহাটি জুড়ে ওরা তাণ্ডব চালিয়েছিল। ফের শান্ত নৈহাটিকে অশান্ত করতে ওরা ওই জঙ্গলে বোমা মজুত রেখেছিল।
পুরোপুরি বিজেপির পরিকল্পনা এটা। দু হাজার উনিশকে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো সেই উনিশ আর কি মানুষকে মনে করিয়ে দিয়েছে, ভীত সন্তোষ করিয়ে দেওয়ার প্রি প্ল্যান চলছে।
যদিও তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ বলেন, পার্থ ভৌমিক গোটা ব্যারাকপুরকে বোমা বন্দুকের ওপর দাঁড় করিয়ে রেখেছে। চোদ্দ নম্বর ওয়ার্ডের যেখান থেকে বোমা উদ্ধার হয়েছে সেখানকার কাউন্সিলর, বিধায়ক এবং সাংসদ সবই তো তৃণমূলের। অযথা ওরা বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। তার দাবি, বিজেপি বোমা বন্দুকের রাজনীতি বিশ্বাস করে না।
পার্থ ভৌমিক ব্যারাকপুরটাকে তো বোম বন্দুক বারুদের উপর তৈরি করে রেখেছে। চোদ্দ নম্বর ওয়ার্ড, আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। চোদ্দ নম্বর ওয়ার্ড মসজিদের পাশে, সেখানকার কাউন্সিলর হচ্ছে তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। তৃণমূল ব্যারাকপুরকে বোমা বন্দুকের উপর রেখে দিয়েছে। আর আর যেটা কথা হচ্ছে যে দোষ বিজেপির উপর চাপাচ্ছে, সব কিছুই তো ওদের, চটিচাটা পুলিশও ওদের, এমএলএ ওদের, এমপি ওদের, কাউন্সিলর ওদের। তা ওরা ওরা দেখুক, খুঁজে বার করুক। আর আমরা বোমা বন্দুকের রাজনীতি করতে ভালোবাসি না, করিও না। এই
বিজেপির জেলা সভাপতি তাপস ঘোষ আরও বলেন, পার্থ ভৌমিক গুন্ডারাজ খতমের প্রতিশ্রুতি দিয়ে ব্যারাকপুর থেকে জিতেছিলেন, কিন্তু উনি গুন্ডারাজ দমনে পুরোপুরি ব্যর্থ। তার দাবি, পার্থ ভৌমিকের নেতৃত্বে গুন্ডাগিরি চলছে। এর মূল সাকরেত হচ্ছে নৈহাটির বিধায়ক সনৎ দে। তাপস ঘোষের বক্তব্য, গত দশই সেপ্টেম্বর কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে নৈহাটিতে সুবিশাল মিছিল হয়েছিল। সেই মিছিল দেখে পার্থ ভৌমিক এবং সনৎ দে ভীত সন্ত্রস্ত হয়ে বিজেপি কর্মীদের ওপর আক্রমণ করার জন্য ওখানে বোমা মজুত রাখা হয়েছিল।
ভৌমিক যে প্রতিশ্রুতি দিয়ে ব্যারাকপুরে জিতেছিল, সেটাতে উনি সম্পূর্ণ ব্যর্থ। ব্যারাকপুরের সমর্থক হয়ে গেছে বোমা বন্দুক গুলি পিস্তল। পার্থ ভৌমিকের নেতৃত্বে এগুলো সবগুলো হচ্ছে। এর মূল সাকরেত হচ্ছে নৈহাটির এমএলএ সনৎ দে। এত বড় একটা মিছিল দেখে গত দশ তারিখে আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রাক্তন সভাপতি সুকান্ত দা ওখানে এসেছেন। বিজেপির নৈহাটিতে মিছিল দেখে পার্থ ভৌমিক সনৎ দে ভীত সন্ত্রস্ত হয়ে বিজেপি কর্মীদের আক্রমণ করার জন্য বোমগুলো জড়ো করেছে। আমি নৈহাটি থানাকে অনুরোধ করব, সঠিকভাবে তদন্ত করুন, দোষীদের ইমিডিয়েট শাস্তি দিন।
পার্থ ভৌমিক।